সমাধান সেট থেকে আসা চল্লিশতম বিসিএসের একটি সাধারণ ম্যাথ নিয়ে আমরা আলোচনা করব। চলেন শুরু করি। তো শুরুতে কোশ্চিনে বলা আছে যে P equal to X such that X বারো এর গুণনীয়ক সমূহ, মানে পি এর মানটা হবে আপনার বারো এর গুণনীয়ক সমূহগুলো। তারপর কিউ ভ্যালুর মানটা কি হবে, X such that X three এর গুণিতক অ্যান্ড হচ্ছে আপনার X less than equal twelve, মানে কিউ এর মানটা হচ্ছে আপনার তিনের গুণিতক, কিন্তু আবার শর্ত আরেকটা দেওয়া আছে যে যে এটার মানটা হবে বারোর সমান, কিন্তু বারো থেকে আবার ছোট হতে হবে। তো যদি এই যে পি অ্যান্ড কিউ এর মান বের করতে পারি, দেন আমার আপনার বলছে যে P minus Q equal to কত হবে। তো তাহলে আমাদের এট ফার্স্ট প্রথম যে শর্তটা এই পি, তো এটা বের করব। তো এই যে পির ভ্যালুটা হচ্ছে আপনার এক্স সাচ that x বারো এর গুণনীয়ক সমূহ। তো আমরা জানি যে বারো এর গুণনীয়ক সমূহগুলো কি কি, একটা বলতে পারি ওয়ান, আর একটা মানে গুণনীয়ক বলতে আমরা কি বুঝি, যেগুলা দিয়ে এই বারোকে ভাগ যাবে। তাহলে এক দিয়ে ভাগ যাচ্ছে, দুই দিয়ে ভাগ যাচ্ছে, তিন দিয়ে ভাগ যাচ্ছে, চার দিয়ে ভাগ যাচ্ছে, তারপর ছয় দিয়ে, অ্যান্ড হচ্ছে আপনার বারো নিজেই। তাহলে এই যে পি ভ্যালুর মান হচ্ছে আপনার বারোর গুণনীয়ক সমূহ হচ্ছে আমরা বলতে পারি one two three four six and twelve. এই যে এটা একটা আমরা সেট দিলাম। অ্যান্ড আপনার দ্বিতীয় নম্বরে বলছে যে দ্বিতীয় নম্বর কিউ এর ভ্যালুটা হবে X such that X three এর গুণিতক অ্যান্ড হচ্ছে আপনার এক্স এর মানটা হবে বারো থেকে ছোট হবে। তো কিউ এর মানটা আমরা বের করি। তাহলে যেহেতু বলছে যে তিনের গুণিতক, এখন গুণিতক বলতে কি বুঝবো, যেগুলা গুণ যাবে। অ্যান্ড তাহলে আমরা হিসাব করি, এই যে তিন একটা, তারপর তিন দুই ছয়, তিন তিনে নয়, তিন চারে বারো। তো আরও কিন্তু আমাদের গুণ যায়, তারপর কিন্তু কিন্তু আমরা নিব না, যে কারণ এখানে শর্তে বলা আছে যে বারো থেকে ছোট এবং সেটা সমান, তাহলে এই বারো থেকে ছোট এটা সমান ভ্যালু এটাই। তাহলে এই যে কিউ এর সেটগুলো হচ্ছে আপনার three six nine and twelve. এখন দেখবো আমাদের সূত্রটা P minus Q equal to কত হয়। তো এখন আমরা সূত্রটা লিখি, অতএব পি মাইনাস কিউ, তো মানগুলো বসাই। তো পির মান যেহেতু আমরা জানি one two three four six and হচ্ছে আপনার টুয়েলভ, অ্যান্ড এই যে নিচে আছে আপনার বাদ চিহ্ন, তাহলে এটা বাদ হচ্ছে কি মানটা থ্রি সিক্স নাইন অ্যান্ড হচ্ছে টুয়েলভ। তো এই যে বাদের নিয়ম অনুযায়ী আমরা জানি যে এই পাশে যেগুলো মিলবে এখানে সেগুলো সবগুলোই বাদ যাবে। তো আমরা এখন তাহলে ওটা হিসেবে বাদ দিই, তাহলে থ্রি সিক্স নাইন টুয়েলভ, এখানে থ্রি মিলছে, সিক্স মিলছে অ্যান্ড হচ্ছে টুয়েলভ মিলে গেছে। এইগুলো আমরা বাদ দিয়ে যেগুলো থাকবে সেগুলো হচ্ছে এটার সেট। তাহলে one two and four অ্যান্ড আর কি আছে আর তো নাই। তো ওয়ান টু ফোর হচ্ছে আপনার এটার সেট, অ্যান্ড হচ্ছে এটাই হচ্ছে আপনার উত্তর। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, বুঝতে না পারলে জানাবেন কাইন্ডলি। ধন্যবাদ।